মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত। প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ছুটে চলেছে রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের বাড়ির দিকে। সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা ও আম্মাজন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এসব কথা আলোচনা হচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল। এক অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? হে ফাতেমা, দরজা খুলে দাও। হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তাআলা আনহা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি, যেখানেই যাই কখনো খালি হাতে ফেরেন না। তিনি আর কেউ না, তিনি হলেন হজরত আজরাইল ফেরেস্তা। এই কথা শুনেই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন হজরত আজরাইল ফেরেস্তা সালাম দিয়ে ঘরের ভেতর প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূল আল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললেন, হে আজরাইল আলাইহিসসালাম, আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে। ইয়া রাসূল আল্লাহ, কি কথা বাকি আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল আলাইহিসসালাম কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমানে ছিলেন। এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করলেন। ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কান্না করেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে? তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো।
সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর আরশে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন সবকিছুই জানতেন, তবুও মহান রব্বুল আলামিন হজরত জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছ কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন, আমি তো তোমার প্রিয় হাবিব রাসূলের জন্যই কাঁদছি, আর তোমার প্রিয় রাসূল কাঁদছে তার গুনাহগার উম্মতের জন্য। তখন মহান রব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, যাও যাও, তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে, আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে। তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? তুমি কাঁদছ কেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন, আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই ওহী নিয়ে আসতে পারবো না। এই পৃথিবীতে অনেক নবী রাসূলের কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি। আমার আজ বড় কষ্ট হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আজরাইল আলাইহিস সাল্লামকে অনুমতি দিলেন। তখন আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না। তখন আজরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমন মনে হবে। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন। এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক আল্লাহর আরশে নিয়ে চলে গেল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নীরব নিস্তব্ধ বাগরুদ্ধ হয়ে গেল। অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস স্থির হয়ে গেল, পৃথিবী যেন কিছু সময়ের জন্য থমকে গেল, সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল। এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল। সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল। দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্তবৃন্দ, আজীবনের সঙ্গী এবং সহচরগণ, যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তারা দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সংবাদে অনেকেই বাগরুদ্ধ হয়ে গেল। আবার কেউ বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করে। একজন সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। এদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের এক কোণে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতঃপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল।
যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ? কিন্তু কেউ তাকে কিছুই বলল না, কেননা সবারই তো এই একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দেবে? এদিকে এই খবর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী অঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন, আমার দয়ার নবী মৃত হতেই পারেন না।
আমার দয়ার নবী কখনো ইন্তেকাল করতে পারে না। যে বলবে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই আছেন। সেই সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনোই মারা যান না। তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সবাই একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়েছে। তেমনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে। তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে। অতপর প্রতিটি সাহাবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন। শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল। পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন। কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীকুল। মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল। অতপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন। গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে আছে, যেন এখানে জান্নাতি সুবাস মিশে আছে। তখন সবাই এক পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন, আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব? তারপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখখানা উন্মুগ্ধ করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার মৃত্যু তেমন পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না, আর কোনো মৃত্যুই আপনাকে স্পর্শ করতে পারবে না। অতপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন। তখন দেখলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশে হারা হয়ে ছটফট করছে। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, হে ওমর, সংযত হও, ধৈর্য ধারণ করো। হে ওমর, মনে রেখো, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন, কিন্তু আমার এই কষ্টর খবর কে রাখবে? এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন। এইভাবে প্রিয় নবীর পরিবার, সাহাবী, মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল। শুধুমাত্র হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগল।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কে হবে মুসলিম জাহানের খলিফা, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি। যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয়, তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবী একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল। আনসার ও মুজাহিদগণের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল। এটি আরও বিতর্ক শুরু হতে পারে, এই জন্য উমর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বললেন, এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুই হবেন, তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম। হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরেই হলো। গোসল দেওয়ার জন্য সাহাবীরা এগিয়ে এলো। তারা সকলেই বলতে লাগলেন, আল্লাহর কসম, আমরা অনুভব করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, আমরা জান্নাতে সুঘ্রাণ পাচ্ছি। সবার চোখের পানি থামছে না। এই সময় একজন সাহাবী বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল মুবারকে আমরাও শরিক হতে চাই। হজরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের জন্য পানি আনলেন। এই সময় তিনি বলছিলেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক। আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কোনোদিনই ফিরে পাব না। আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলাল্লাহ, আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোক বার্তা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক গোসল করাতে লাগলেন। সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কামনা করছে, চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, আমি কিভাবে গোসল করাবো? আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র। ইয়া রাসূলাল্লাহ, আপনার দেহ মুবারকের মতো এত সুঘ্রাণ আমি কখনোই পাইনি। সমস্ত সাহাবীরা এভাবে।